বড়দিন মানেই তো ঘর পরিষ্কার করা, ঘরকে নতুন করে সাজানো, পিঠে বানানো, কেক বানানো, গোশালা ঘর তৈরি করা, সুন্দর করে সাজানো, যাতে যখন আমাদের বাড়িতে কোনো অতিথি আসবেন তখন যেন আমাদের ঘরের কোনো কোণা নোংরা না থাকে বা আমাদের ঘর যেন সবথেকে বেশি সুন্দর লাগে, অন্যদের থেকে অনেক বেশি আলাদা মনে হয়। তবে বড়দিনের প্রস্তুতি শুধুমাত্র কি এইটুকুনি, নাকি এর বাইরেও কিছু প্রস্তুতি আছে আমাদের জন্য? খ্রিস্টরাজার পর্বের পর 4 সপ্তাহ আগমনকাল। এই 4টি সপ্তাহকে 4টি ভাগে ভাগ করা হয়: বিশ্বাস, আশা, ভালোবাসা ও শান্তি। এই 4টি সপ্তাহে আমরা 4টি মোমবাতি প্রজ্বলনের মধ্যে দিয়ে এই 4টি বিষয়ের ওপর আমাদের নিজেদেরকে প্রস্তুত করার জন্য প্রতিশ্রুতি গ্রহণ করি। গত রবিবার আমরা যে মোমবাতি প্রজ্বলন করলাম সেটি নেওয়া হয়েছিল আনন্দ বা জয়, আপনার আমার প্রত্যেকের জন্য। তাই আসুন এই বড়দিনে আমরা শুধুমাত্র বাহ্যিক দিকগুলি নয়, আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে সেই মুক্তিদাতা ঈশ্বরকে গ্রহণ করার জন্য প্রস্তুত হই। শুধুমাত্র ঘরের নোংরা নয়, আমাদের হৃদয়ের কোনায় কোনায় যে নোংরাগুলো রয়েছে বছরের পর বছর জমে, সেইগুলোকে পরিষ্কার করি এবং শিশু যিশুকে আন্তরিকভাবে গ্রহণ করি।